আজ হচ্ছে রবিবার। অন্যান্য দিনের থেকে রবিবারের রুটিনটা সম্পূর্ণই আলাদা। রবিবার দিন যেমন রুটিন আলাদা হয়, তার সঙ্গে মেনুটাও সম্পূর্ণ আলাদা হয়। রবিবার দিন দুপুরের মেনুতে থাকে চিকেন, কিন্তু আজ আর চিকেন রান্না করছি না। আজ বাঙালির একটা প্রিয় খাবার আমি, মানে প্রিয় থালি আমি রান্না করছি, যেটা খেতে কম বেশি সব বাঙালিই খুব ভালোবাসে। আমার তো ভীষণ প্রিয়। দেখুন আমার ভিডিওটা লাস্ট অবধি দেখে আপনাদের কার কার এই থালিটা ভালো লাগে। আমার আজকে দুপুরের যে থালিটা বানানো হচ্ছে সেটা খুবই সাধারণ একটা থালি, কিন্তু খেয়ে বড় তৃপ্তি, বড় তৃপ্তির স্বাদ পাবেন এই থালিটিতে। তো আমি স্নান করে ঠাকুর পুজো করে রান্না বসিয়ে দিয়েছি, টিফিনও করে নিয়েছি। ওইদিকে ভাত হয়ে গেছে, এইদিকে আমি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডাল করে নিলাম। এখন যেটা করব বেগুন পোড়া। আমরা বেগুন পোড়া বলি, অনেকে আবার এটাকে বেগুন ভর্তাও বলে। পোড়া ভর্তা অবশ্য একই জিনিস। তো একটা বেগুন নিয়েছি, শীতের বেগুন খেতে এখন খুবই ভালো লাগে, আর শীতের বেগুন পোড়ার একটা অন্যরকম কিন্তু স্বাদ হয়। তো বেগুনটা চাকু দিয়ে আমি মাঝখানে মাঝখানে একটু করে কেটে ফালি ফালি করে নিলাম। তারপর ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা রসুন ভরে দিলাম, এটা একসাথেই পুড়ে যাবে। তো বেগুনটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, তার সঙ্গে একটা টমেটো দিয়ে দিলাম। বেগুন পোড়ার সঙ্গে টমেটোটা দিলে খেতে খুব ভালো লাগে। তো শুধু যখন বেগুন পোড়া করি সেটাও আমরা মুড়ি দিয়ে খাই, পেঁয়াজ লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে, সেটাও খুব ভালো লাগে। তবে আজকে আমি ভাতের থালিতেই রেখেছি বেগুন পোড়াটা। আপনারা হয়তো ভাবছেন বেগুন পোড়া করছে তার জন্য আবার বলছে খুব তৃপ্তির খাবার। আরে দাঁড়ান, আমার তো লাস্ট অবধি দেখবেন ভিডিওটা। লাস্টে যখন থালিটা সাজাবো না, যারা এই খাবারগুলো খেতে ভালোবাসেন তারা কালকেই দেখবেন আমার ভিডিও দেখে তাদের মনে হবে আমরাও বানাই, আমরাও একবার খাই। আমি বহুদিন এই খাবারটা খাইনি, তাই ভাবলাম আজকে এই খাবারটিই বানাই। তো এদিকে পোস্তর বড়া আমি বানাচ্ছি। পোস্তর বড়াতে আমি একটু আলু দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। তো পোস্তর বড়া আমার রেডি হয়ে গেছে, ওদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, কারণ আমি আলু সিদ্ধও করেছি। তো এই শুকনো লঙ্কাটা আমি আলু সিদ্ধতে দেবো। 4-5টা শুকনো লঙ্কা দিয়ে লাভ নেই, কারণ খেতে পারবো না, আমরা অত ঝাল খাই না, তাই আমি একটিই দিয়েছি, একটিতেই প্রচণ্ড ঝাল হবে। তো আলু সিদ্ধটা পেঁয়াজ ভাজা করেছি আর লঙ্কা ভাজা দিয়ে ভালো করে মেখে নিলাম লবণ টবণ দিয়ে। এখন বেগুন পোড়া টমেটোটা মেখে নেব, এতেও পেঁয়াজ কুচি দেবো, কাঁচা লঙ্কা কুচি দেবো, ধনে পাতা দেবো। বাড়িতে যখন দেখবেন একটার পর একটা রিচ খাবার হয়, তখন কিন্তু পরের দিন এরকম হালকা পাতলা খাবার খেতে ভীষণ ভালো লাগে। মনে হয় একটু হালকা পাতলা খাবারই খাই। আমার তো পোলাও, বিরিয়ানি, ফ্রায়েড রাইস, মাংস এগুলোর থেকেও এই খাবারগুলোই সিদ্ধ সিদ্ধ পোড়া এই খাবারগুলো বেশি ভালো লাগে। আর বিরিয়ানিটা আমার একদমই পছন্দের নয়, ওটা খেতে আমি একদম পছন্দ করি না। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ আর ধনে পাতা দিয়ে আমি বেগুন পোড়াটা মাখিয়ে নিলাম, তার ওপর দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এবার একটু টেস্টটা দেখে নিচ্ছি। দারুণ খেতে হয়েছে কিন্তু, মনে হচ্ছে কখন ভাত খাবো। চলুন থালিটা তাহলে সাজিয়ে নিই। তো আমার আজকের থালিতে আছে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, পোস্তর বড়া, আলু সিদ্ধ, বেগুন পোড়া বা বেগুন ভর্তা যেটাই বলুন, আর পেঁয়াজ দিয়ে মসুর ডাল। সাথে থাকছে একটা ডিম সিদ্ধ। কেমন লাগলো আজকের থালিটা জানাবেন কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে।